আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটি recipe দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পিঠাপুলির মধ্যে পাটিসাপটা পিঠা অন্যতম একটি পিঠা, আর এই পিঠার স্বাদ অতুলনীয়। আজকে তৈরি করব পাটিসাপটা পিঠা। আমি আজকে দুই রকমের পাটিসাপটা তৈরি করব, একটি গুড়ের পাটিসাপটা আর অন্যটি চিনি দিয়ে। আর পিঠার পুর তৈরি করব খুব সহজ করে, আশা করি recipe টি ভালো লাগবে। পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়া। আমি এখানে ভেজা চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে শুকনা চালের গুঁড়ো নিতে পারেন। আর আমি এখানে আতপ চালের গুঁড়া নিয়েছি। এবার সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ ময়দা। ময়দার জন্য পিঠাগুলো সফট থাকবে আর পিঠাগুলো ফেটে যাবে না। এবার সাথে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটা যে যতটুকু খেতে পছন্দ করেন সেভাবেই দিয়ে নেবেন। আমি এখানে প্রায় চার টেবিল চামচের মতো চিনি দিয়েছি। এবার সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এই লবণটুকু পিঠার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দিবে। এবার একটা হ্যান্ড হুইস্ক দিয়ে সবকিছু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে যেহেতু ভেজা চালের গুঁড়া নিয়েছি তাই পানির পরিমাণটা কিন্তু খুব বেশি লাগবে না। তারপরে আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এবার একটা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। শুধু খেয়াল রাখতে হবে ব্যাটারে যেন কোনো দলা পাকিয়ে না থাকে। আমি এখানে এক কাপ পানি দুইবারে দিয়েছি। আমি যেহেতু এখানে ভেজা চালের গুঁড়ো নিয়েছি তাই পানির পরিমাণটা কিন্তু একটু কম লেগেছে। শুকনা গুঁড়ো দিয়ে ব্যাটার করলে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর সেই ক্ষেত্রে সামান্য একটু কুসুম গরম পানি দিতে হবে। আমি এখানে নর্মাল পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এই মিশ্রণটা একটা ব্লেন্ডারে জারে নিয়ে একটু ব্লেন্ড করে নিব। এতে করে পিঠাগুলো অনেক সফট হবে আর পিঠাগুলো ভেঙে যাবে না। আমি একটু ব্লেন্ড করে নিয়েছি, আর এটা কিন্তু খুব বেশি সময় না, আমি ব্লেন্ডারে এক মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। পিঠার জন্য এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন আবার খুব বেশি পাতলা হবে না। আমাদের এখানে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার আমরা গুড় দিয়ে যেটা করব সেটা তৈরি করে নিব। প্রথমেই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়ো, সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ ময়দা। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিব সামান্য একটু লবণ। আমি এখানে খেজুরের ঝুলা গুড় নিয়েছি আধা কাপ, আপনারা চাইলে পাটালি গুড় দিয়েও করতে পারেন। এবার একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই ক্ষেত্রে পানির পরিমাণটা কিন্তু একটু কম লাগবে, কারণ আমি যেহেতু এখানে গুড় দিয়েছি। মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকেও আমি একটু ব্লেন্ড করে নেব। একটু ঘন মনে হচ্ছে তাই সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার আমরা ভেতরের পুর বা খিরসাটা তৈরি করে নিব। খিরসাটা তৈরি করার জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক লিটার দুধ, আর দুধটা আমি আগে থেকে একটু জাল করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ গুঁড়া দুধ। এবার দুধ জাল করে একটু ঘন করে নিব। আমি আগে থেকে সবটুকু দুধ দেইনি, আধা কাপ দুধ রেখে দিয়েছিলাম।
এটাকে ঘন করার জন্য এখানে নিয়েছি তিন টেবিল চামচ চালের গুঁড়ো, আর যে আধা কাপ দুধ রেখেছিলাম সেই দুধটুকু দিয়ে চালের গুঁড়োটা একটু গুলিয়ে নিব। জাল করে নেওয়ার পর দুধ যখন একটু ঘন হয়ে আসবে, এবার এখানে দিয়ে দিতে হবে সেই চালের গুঁড়ো। চালের গুঁড়োটুকু দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে নিচের দিকে যেন পোড়া লেগে না যায়। চালের গুঁড়াটা দেওয়ার পর যখন একটু ঘন হয়ে আসবে, এবার এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। আমি এখানে আধা কাপ চিনি নিয়েছি, তবে চিনিটুকু একবারে দিচ্ছি না। প্রথমে একটু চিনি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার আমি বাকি চিনিটুকু দিয়ে দিচ্ছি। এবার একটু ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। আমাদের এখানে খিসাটা তৈরি করা হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিব এক টেবিল চামচের মতো ঘি, এতে করে সুন্দর একটা ফ্লেভার হবে। খিসাটা রেডি হয়ে গেছে। এর চেয়ে বেশি শুকালে কিন্তু খুব বেশি ঘন হয়ে যাবে। এবার আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। পিঠাগুলো তৈরি করার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর সামান্য একটু তেল দিয়েছি। এবার একটা টিস্যু দিয়ে খুব ভালো করে প্যানটাকে মুছে নিতে হবে। এবার একটা চামচের সাহায্যে পরিমাণ মতো ব্যাটার দিতে হবে। প্যানটা ধরে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। প্যানটা আমি এক মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। খিরসা দেওয়ার পর এক পাশ থেকে আমরা এভাবে পাটিসাপটার ভাঁজ দিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল পাটিসাপটা পিঠা। আর আমি এইভাবে করেই সবগুলো পিঠা বানিয়ে নেব। এবার আমরা গুড় দিয়ে যে ব্যাটার করেছিলাম সেই পাটিসাপটাটা তৈরি করে নিব। প্যানের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে পরিমাণ মতো ব্যাটার দিয়ে প্যানের হাতলটা ধরে ঘুরিয়ে ছড়িয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এক দুই মিনিটের জন্য। যখন পিঠাটা উপর থেকে সেদ্ধ হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পুর। খিরসা দেওয়ার পর এক পাশ থেকে আমরা এভাবে পাটিসাপটার ভাঁজ দিয়ে নেব। আর এইভাবে করে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল দুই রকমের পাটিসাপটা পিঠা। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।